1729 জুনে ইনি যেদিন বসলেন গদিতে, তো ইনাকে নবাব উপাধিটা দিয়েছিলেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র। কৃষ্ণ
আমি এখন যে জায়গাটাতে আছি ইতিহাসের পাতায় খুবই নাম করা জায়গা এবং তোমরাও শুনেছ। তো এই জায়গাটি মুর্শিদাবাদের 1100 কবরের স্থান, যেখানে 1100 কবর সমাধি করা আছে এখানে। সেই জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি অন স্পটে। আর এই সেই সমাধিগুলি পুরো লাইন দেওয়া আছে। তো এখানে ইতিহাসের পাতায় যে মীরজাফরের নাম ছিল, সে মীরজাফরের সমাধি এখানে আছে। সঙ্গে আছে মীরজাফরের দুই কাকা, সঙ্গে আছে মীরজাফরের বাবার, এখানে পুরো ফ্যামিলি এবং পরিবারের যারা আছেন, বাইরে কারোর এখানে সমাধি হয় না। এই ইতিহাসের পাতায় যে মীরজাফর আছে, যারা আছে, এদের যা রিলেটিভ আছে তাদেরই সমাধি এখানে দেওয়া আছে। তো সেই বিষয়ে কিছু জেনে নেব। তো চলো যাই, আমি কিছু জেনে নিই তাদের কাছ থেকে।
নামটা নবাব মীরজাফর রেখেছিলেন। ওনার আসল নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। ওনার নামে জায়গাটাকে জাফরগঞ্জ বলে জানা হয় পুরো এলাকার নাম।
পুরো এলাকার নাম।
এর ভেতরে কবর আছে 1100, পুরো মীরজাফরের পরিবারের। বাইরেকার লোকের কবরের ভেতরে দেওয়া হয় না। 1100 নবাব বাংলা, বিহার, উড়িষ্যা ছিল না। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিল 18টা। তো 18টা নবাবের কবরের ভেতরে দেওয়া হয়নি। কিছু নবাবের কবর বাইরে আছে। কিছু নবাব বলতে গেলে নবাব মুর্শিদ কুলি খান, সুজাউদ্দিন, সরফরাজ খান, আলীবর্দী খান, সিরাজদৌল্লা, মীর কাসিম, মিরন, ইনাদের কবরগুলো বাইরে। ইনাদের কবরগুলো বাইরে দেওয়া হয়েছে এই জন্যে ইনারা তিন স্টেটের মালিক, তিন রাজ্যের, বাংলা, বিহার, উড়িষ্যা। তো বাংলা, বিহার, উড়িষ্যাতে যে যেখানে তৈরি করেছেন, যেখানে মারা গেছেন সেখানেই কবর দেওয়া হয়েছে। কিছু নবাব নাজিমদের কবরের মিডিল লাইনটাই আছে। ইতিহাসে নাম পড়েছেন নবাব মীরজাফর বলে, নামটা আসল নাম লেখা আছে নেম প্লেটে, সুজাউল মুলক হাসামাত দৌলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জং নবাব নাজিম অফ বেঙ্গল। নাজিম শব্দটা যে দিয়ে আছে, যিনারা গদিতে বসে নবাবী করেছিলেন ওনারাই উপাধি পেয়েছিলেন নাজিম। 23 জুন 1757 সালে পলাশির যুদ্ধ শেষ হয়। 1765 সালে নবাব মীরজাফর মারা গেছিলেন। ইনি নবাবী করেছিলেন 5 বছর। 1757 সালে বসলেন, 1760 সালে ইনি নেমে গেলেন, নিজের জামাইকে বসালেন মীর কাসিমকে। 1760 সালে যখন মীর কাসিম বসলেন, এখানে নবাবী আর ছিল না, চলে গেল বিহার।